একটা নারী কখনো কোনো জায়গায় সেফ না। পুরুষ একজন পাগলকেও ছাড়ে না। একটা পাগল মহিলা, সে একদম অসহায়, সে রাস্তায় ঘুমায় আছে। কিছু নোংরা পুরুষ আছে, তারা কি করে, ওই পাগল মহিলার সাথে তারা করে। সো একটা মহিলা, একজন নারী কোথাও সেফ না। এখন আমার কাছে মনে হয় যে এই যে আমাদের সমাজ, সেটা শুধু বাংলাদেশ না, বাংলাদেশের বাইরেও অনেক ক্রাইম হচ্ছে, অনেক ঘটনা ঘটতেছে, যেখানে মনে করেন অনেক আছে আর্থিকভাবে দুর্বল, অনেকে আছে ঠিকঠাক কথা বলতে পারে না, মানুষকে বলতে পারে না যে আমি প্রতারণার শিকার হয়েছি, আমাকে প্লিজ হেল্প করেন, আমাকে আমার বিচারটা করেন, যে আমার সাথে প্রতারণা করছে তার বিচারটা করেন প্লিজ। এই কথা বলার জন্য মানুষের একটা সাহস চাই, একটা গার্জেন চাই, কিন্তু কেউ কিন্তু বলতে পারছে না। যারা বলতে পারছে না তারা যেরকম আজকে প্রতারণার শিকার হইতেছে প্রত্যেকটা পুরুষ মানুষের কাছে, তখন থেকেই পুরুষ মানুষের সাহস মনে করেন বেশি বেড়ে গিয়েছে। তারা চিন্তা করে আমরা চাইলেই যে কোনো একটা মেয়ের সাথে করতে পারি, তাকে ইউজ করতে পারি। আমাদের দেখবেন যে অনেক বাসা বাড়ি আছে, কাজের মেয়েরা দেশ থেকে আসে কাজ করার জন্য, তাদের সাথে মানুষ কি না করতেছে, আপনার গরম খুন্তিতে লাগা দিচ্ছে, অত্যাচারের পর অত্যাচার। শুধু সেটা শুধু আপনার সেক্স না, সেক্স ছাড়াও কিন্তু একটা শিশু বাচ্চা, একজন মহিলা, একজন পাগল মহিলা, তারা কিন্তু প্রতারণা হচ্ছে, তারা রেপিস্ট হচ্ছে, তারা কিন্তু অনেক কষ্ট করছে। কিন্তু এইসব নিউজ কিন্তু আমাদের নর্মালি কেউ বলতে চায় না, কেউ নিতে চায় না। কেন? আমরা যদি একজন নারীর পাশে দাঁড়াই, শক্ত হাতে যদি তাদেরকে নিয়ে আমরা নিউজ করি, তাদের পাশে দাঁড়াই, তাদেরকে একজন গার্জেন হিসেবে হেল্প করি, আমার কাছে মনে হয় শুধু বাংলাদেশ না, বিশ্বের কথা আমি বলবো, প্রত্যেকটা বিশ্বের নারীরা অনেক সচেতন হবে, তারা রাস্তাঘাটে চলার সময় নিজেকে খুব সাহসী মনে করবে। তবে হ্যাঁ, একটু চেঞ্জ হয়েছে, বর্তমান অনেক মেয়েরাই কিন্তু অনেক প্রতিবাদী হয়েছে, তারা ঠিকঠাক কথা বলতে পারছে। কিন্তু আমার কথা সবাই তো আর না, যারা ঠিকঠাক কথা বলতে পারছে না, আর্থিকভাবে দুর্বল, তাদের কোনো গার্জিয়ান নাই, সে কারণে তারা তাদের প্রবলেমগুলো কাউকে বলতে পারছে না, থানায় গেলে তারা বিচার পায় না। একটা গরিব মহিলা, একজন গরিব নারী যদি একজন থানায় গিয়ে কমপ্লেন করে কোনো অফিসারকে, তার তার মামলাটা নিবে না, তার অভিযোগটা নিবে না, কারণ সে গরিব, সে সে তো কিছুই মানে বলতে পারতেছে না। তখন আমার কথা হচ্ছে, যদি একটা নারী সারা বিশ্বে কোনো পুলিশের কাছে যদি সাহায্য না পায়, পুলিশ যদি তাদের বিচার না করে, তাহলে এই মেয়েটা কোথায় যাবে, কোথায় বিচার পাবে? একটা মহিলা, একজন নারী যদি প্রত্যেকটা ওয়ার্ড কমিশনারদের যায় বলে যে আমি প্রতারণার শিকার হয়েছি, প্লিজ আমাকে হেল্প করেন, তারা কি করে, নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, রাজনীতি নিয়ে ব্যস্ত থাকে, আমি কখন আরো একটা ভালো পদ পাবো, আমার প্রমোশন কিভাবে হবে। তা আমার কথা হচ্ছে, যদি নিজেকে নিয়ে বড় বড় স্যার ভাইরা আছেন, রাজনীতি যারা আছেন, যারা পুলিশের লাইনে আছেন, যারা অ্যাডভোকেট আছেন, বিভিন্ন ডক্টররা কিন্তু অনেক ঝামেলা করছে। তো এই যে পার্টনার, এই যে পাবলিকগুলা, আপনারা যদি আজকে নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন, নিজের ফ্যামিলিকে নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে সমাজে গরিবরা কি করবে, গরিব মহিলারা কি করবে, গরিব নারীরা কি করবে? তারা কি জুলুমের পর জুলুম সহ্যই করে যাবে?
আমার তো মনে হয় না এটা আপনাদের কর্ম। আপনারা যথেষ্ট শিক্ষিত ছেলে, আপনাদের দায়িত্ব দেশকে নিয়ে কাজ করা। আপনারা কি দেশকে নিয়ে কাজ করছেন? না, করছেন না। আপনারা কি করছেন? আমার পকেটে কখন কত টাকা আসবে, আমার বাচ্চা সন্তানকে আমি কিভাবে হেল্প মানে হেল্প করব। আপনার সন্তানটা যেরকম আপনার কাছে প্রিয়, ওই গরিব মার সন্তানটাও কিন্তু তার কাছে প্রিয়। কিন্তু গরিব মা কাউকে বলতে পারে না, কিন্তু আপনি আপনার সন্তান পাশে আছেন, কিন্তু গরিব মার পাশে কি আছে? আজকে আমাদের বিশ্বে, বাংলাদেশে যদি গরিব মারদের পাশে আপনাদের মতো রাজনীতির মানুষরা যদি পাশে থাকে, পুলিশরা পাশে থাকে, অ্যাডভোকেট পাশে থাকে, অবশ্যই তারা ন্যায্য বিচার পাচ্ছে। তো আমার কথা, প্রত্যেকটা নারীর পাশে যদি সম্মান দিয়ে কথা বলা হয়, প্রত্যেকটা নারীর পাশে যদি আপনারা গার্জেন হিসেবে না থাকেন, একজন দায়িত্ব নিজের নিজের অবস্থান থেকে যদি দায়িত্বটা আপনারা নেন, আমাদের দেশে, বাংলাদেশে, বিশ্বে কখনো প্রতারণা কোনো নারীর শিকার হবে না। সো।